এই মূলাগুলো দেখো হাল্ক, এগুলো কত বড় আর সাদা হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি খুব ভালো হয়েছে।
হুম।
এটা আমাদের কঠোর পরিশ্রমের ফল, রিয়া। আমরা পরের সপ্তাহে সেগুলিকে বাজারে নিয়ে যাব।
তাহলে আমরা অবশেষে সেই নতুন গরুটি কিনব। দেখো, অর্ধেক মূলা চুরি হয়ে গেছে।
কি? আহ! আমাদের কাছ থেকে চুরি করবে কে?
কেউ নিশ্চয়ই রাতে এসেছিল। আমরা এর জন্য অনেক পরিশ্রম করেছি।
আজ রাতে আমরা আশপাশে লুকিয়ে থাকব এবং যেই হোক তাকে ধরব।
হ্যাঁ, আমরা তাদের ধরবই। চুপ করো হাল্ক, এত জোরে নিঃশ্বাস ফেলো না। আমি শ্বাস নিলেও আমার পেশি শব্দ করে। চুপচাপ থাকো। ওইখানে কেউ একজন আছে। দাঁড়াও, ওটা থানোস।
একদম নড়বে না, চোর! কে কে তুমি?
তুমি আমাদের মূলো চুরি করছো।
আমি চুরি করছি না, আমি ধার নিচ্ছি।
শয়তান!
ওকে যেতে দিও না। ধার করা? তুমি আমাদের হাতের ঘাম চুরি করছো।
চলুন তাকে গ্রামবাসীদের কাছে নিয়ে যাই, তারাই সিদ্ধান্ত নিক।
আমাকে আপনি এর জন্য অনুশোচনা করবেন।
ছেড়ে দিন।
তাহলে তুমি সবার ফসল চুরি করছো। আমার টাকার দরকার ছিল।
I'm back to
এটা কোনো অজুহাত নয়, তুমি আমাদের কৃষকদের আঘাত করেছো। আমরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, আর তুমি এক রাতেই সব নিয়ে নাও।
নব ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে।
থানোস, তোমাকে এই গ্রাম থেকে ব্যানিশড করা হলো, আর কখনো ফিরে আসবে না। তোদের সবাইকে দেখে নেব। আমি ফিরে আসে আসব। আজ মূলাগুলো দারুণ লাগছে।
হ্যাঁ, সত্যই।
আমাদের কঠোর পরিশ্রমের ফল।
এইবার কোনো থানোস নেই।
ও যদি আবার আসে, তুমি তোমার হাল্ক স্ম্যাশ ব্যবহার করতে পারো।
যদি সে আবার তোমার মূলা স্পর্শ করে। আপনাদের মূলা বাজারে সেরা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এগুলো ভালোবাসা দিয়ে ফলানো হয়েছে আর একটুখানি লড়াই দিয়ে। আর কোনো চোর আশেপাশে নেই।
অবশেষে আমরা আমাদের মূলা ফেরত পেয়েছি। হ্যাঁ, আর থানোস তার শিক্ষা পেয়েছে।
ধন্যবাদ সবাইকে। পরের পর্বে আবার দেখা হবে। আল্লাহ আপনাদের মঙ্গল করুন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।